বাগেরহাটের ৪টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে ফের চলছে সর্বদলীয় সম্মিলিত কমিটির সকাল-সন্ধ্যা হরতাল। সকালে ঢাকা খুলনা মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নেয় স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে ৪টি আসনের দাবি তুলে ধরেন। এদিকে হরতালের কারণে বন্ধ রয়েছে দূরপাল্লা অভ্যন্তরীণ রুটে বাস চলাচল। এতে বাগেরহাটের সাথে অন্তত ২১ জেলার সড়ক পথে যাতায়াত বাধাগ্রস্ত হচ্ছে। তবে মোটরসাইকেল ও ভ্যান চলাচল করতে পারবে। পাশাপাশি আজ দোকানপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধেও নেই কড়াকড়ি। শারদীয় দুর্গাপূজার কথা চিন্তা করে মঙ্গল ও বুধবার অর্ধ দিবস হরতাল পালন করবে সংগঠনটি। জেলার সংসদীয় আসন ৪টি বহাল রাখার দাবিতে বেশ কয়েকদিন ধরেই হরতাল ও অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। দর্শক, এ বিষয়ে আরো জানাতে বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, হরতালে জনজীবনে তো একটা প্রভাব পড়েছে নিশ্চয়ই, সে বিষয়ে বিস্তারিত জানবো আপনার কাছ থেকে।
হরতাল আসলে জনজীবনে একটা বিরূপ, এটা স্বাভাবিক। আমরা বেশ কয়েকদিন ধরে দেখছি যে এই হরতাল, সেই হরতালে কিন্তু মানুষের একটা দারুণ দুর্ভোগ হয়েছে, তাদের কষ্ট হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে, যে 1 টাকার ভাড়া তাকে 4 টাকা গুনতে হয়েছে। আজকের যে হরতাল, এই হরতালটি কিন্তু সকাল সন্ধ্যা যে হরতাল, সেই হরতালে ইতিমধ্যেই পিকেটাররা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পিছনে একটু দেখাতে চাই যে তারা কিন্তু যে ইতিমধ্যেই তারা এসে তারা এই যে মিছিল শুরু করেছে আমরা দেখেছি। এবং জেলা প্রশাসকের কার্যালয়ের যে গেটটি, সেই গেটটিতে তারা অবস্থান নিয়েছে। এটি একেবারে মহাসড়কের পাশেই, এবং মহাসড়কে তারা কিছুক্ষণ আগে মিছিল করেছে এবং মিছিল করে তারা এখানে অবস্থান নিয়েছে। এবং তারা যেটি বলতে চাচ্ছে যে এটি তাদের যৌক্তিক দাবি। এই জেলাটি অনেক গুরুত্বপূর্ণ জেলা, এই জেলাটির সাথে ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং এই তিনটি বিভাগের যেমন সংযোগ রয়েছে, তেমনি এই বিভাগে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় রয়েছে, আর্থিক বিষয়, যেমন মংলা বন্দর, এই জেলাটির 9টি উপজেলা রয়েছে, 3টি পৌরসভা রয়েছে, 2টি বিশ্ব ঐতিহ্য রয়েছে, সুন্দরবন রয়েছে, চিংড়ি শিল্প রয়েছে। সবকিছু মিলায় তারা যেটি বলতে চাচ্ছে যে বাংলাদেশ জন্মের পর থেকে এই জেলাটি 4টি আসন ছিল, যে কারণে এই 4টি আসনই যৌক্তিক, এই আসন 4টি তারা ফিরে পেতে চায় এবং নির্বাচন কমিশন এই বিষয়গুলো নিয়ে তারা এই 4টি আসন ফিরিয়ে দেবে আর তারা ফিরে যাবে রাজপথ থেকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে। এই ছিল আমার কাছে সার্বিক পরিস্থিতি বাগেরহাটের সোহাগ।